সাংবাদিকতার এথিক্স উনি জানেন না, পলিটিক্স জানেন না, হিস্ট্রি জানেন না, ইকোনমিক্স জানেন না, অ্যানথ্রোপোলজি জানেন না, এস্থেটিক্স জানেন না, কিন্তু অনর্গল লাইভে কথা বলে যাচ্ছেন, রিপোর্ট বানাচ্ছেন, নিউজ এডিটর হয়ে যাচ্ছেন, কিন্তু বেসিক জিনিসই জানেন না।
অতিথি এবং উপস্থাপিকার পার্থক্য অথবা তাদের দায়িত্ব, দায়, এ বিষয়গুলো নিয়ে আপনি কি বলবেন? বোরহান ফয়সাল।
জি, অনেক ধন্যবাদ ফখরুল সাহেব আপনাকে। আসলে আমরা যখন বিশ্ববিদ্যালয় ক্লাসে পড়েছি যে একজন সাংবাদিক বা টক শো বা কোনো নিউজ রিলেটেড কোনো প্রোগ্রামের অ্যাঙ্কার বা উপস্থাপক, তাকে যে নিরপেক্ষ আচরণ করতে হয়, সেটি কাজের ক্ষেত্রে অনেকাংশেই অনেকে ভুলে যান যে তিনি একজন সাংবাদিক। এক পলিটিক্যাল পরিচয় অনেকে থাকতে পারে বা অনেকে অ্যাক্টিভিজমও করেন সাংবাদিকতার পাশাপাশি, কিন্তু উনি যখন অ্যাঙ্কারের চেয়ারে বসেন বা হোস্ট টক শো বা যে কোনো নিউজ, তখন তাকে কমপ্লিটলি নিরপেক্ষ মানুষ হিসেবেই স্ক্রিনে কথা বলতে ভুলে যাই, যেটি কোনোভাবেই উচিত না।
জি।
এটি দর্শকের সাথে এক ধরনের প্রতারণা, দর্শককে ঠকানো এবং গণমাধ্যমের যে কোড অফ কন্ডাক্ট আছে, ইথিক্স আছে, তার সম্পূর্ণ বিপরীত। দুর্ভাগ্যজনকভাবে এগুলো নিয়ে আমাদের যাদের আমাদের দেশে যাদের কথা বলার কথা, যাদের এগুলো নিয়ে সোচ্চার হওয়ার কথা, তাদেরকে আমরা সোচ্চার হতে দেখি না, তাদেরকে আমরা এগুলো নিয়ে কথা বলতে দেখি না, তাদেরকে ওনারা বরং এনজয় করেন অনেক সময়। এর পেছনের কারণও আছে অবশ্য। আমরা সাম্প্রতিক সময়ে সাংবাদিকদের বিভিন্ন ইস্যুতে একজন শীর্ষ পলিটিক্যাল লিডার, আপনি শুনেছেন যে তিনি বলেছেন সাংবাদিকরা পলিটিক্যাল লিডাররা না চাইলেও সাংবাদিকরা ওনাদের পকেটে গিয়ে ঢোকেন।
হ্যাঁ।
এটা সাংবাদিক সমাজের জন্য খুবই দুর্ভাগ্যজনক বা লজ্জাজনক। আমি যারা সাংবাদিকদের এখন পরিচিত নেতা অনেকের সাথে বিষয়টি শেয়ার করেছি, তারা খুব বেশি সদুত্তর আমাকে কেউ দিতে পারেননি। তো এটা হচ্ছে, আমি যখন আমার একটি পরিচয় থাকবে, আমার মতাদর্শ থাকতে পারে, কিন্তু আমি যখন কাজে থাকবো, আমি একজন সাংবাদিকের রোলে থাকবো বা অথবা টক শো অথবা যে কোনো প্রোগ্রাম, নিউজ রিলেটেড প্রোগ্রাম উপস্থাপনা করব বা হোস্ট হিসেবে আমাকে সর্বোচ্চ নিরপেক্ষতা দেখাতে হবে। এটি না পারলে আমার ওই চেয়ারে বসা উচিত নয়, কোনোভাবেই উচিত নয়। এখানে বিষয় হচ্ছে স্বার্থের বিষয়টা জড়িত। আমরা দেখেছি গত সতেরো বছর একটা প্লটের জন্য, একটা বিদেশ ভ্রমণের জন্য অথবা সাময়িক কিছু সুযোগ সুবিধার জন্য আমরা যারা সাংবাদিকতা করি বা আমাদের সিনিয়ররা, জুনিয়ররা অনেকেই আমরা চোখের সামনে দেখেছি যে কিভাবে গাড়ি বাড়ির মালিক হয়ে গেছেন, বিদেশে মানে ক্ষমতাশালীদের ক্ষমতাশীলদের জন্য সাথে বিদেশে ভ্রমণে যাচ্ছেন, আহ তারপরে সরকারি যে আবাসন এরিয়া গুলো আছে পূর্বাচলে প্লট নিয়েছেন, রাজউকের ঝিলমিলে প্লট নিয়েছেন। এই সুযোগ সুবিধাগুলো নিতে গিয়ে ওনারা অনেক সময় ভুলে যান যে উনি একজন সাংবাদিক এবং প্রিয়া সাংবাদিকতা, সাংবাদিকতা রেখে প্রিয়া সাংবাদিকতা ওনারা ব্যস্ত হয়ে যান অনেক সময়। এটি যখন এমন করতে করতে অভ্যস্ততা এমন হয়ে গেছে ওর বাইরে দ্য- এর চেয়ে আর এর থেকে আর বেরোতে পারেন না ওনারা। মানে যখনই উনি যখন একটা টক শোতে বসেন যে উনি একজন রেফারি বা আম্পায়ারের ভূমিকা থাকেন, আম্পায়ার বা রেফারি যখন কোন দলের পক্ষ নিয়ে নেন তখন তো আর ওখানে প্রতিযোগিতা থাকে না আসলে। এই এটি উনি ওনারা ভুলে যান। এটা হচ্ছে আমি মনে করব যে এখানে একাডেমিক শিক্ষার অভাব যেমন আছে, আবার তাদের জন্য প্রপার ট্রেনিং এর অভাব আছে। আমি একজন সাংবাদিক একটা কিছুদিন অনেক বছর কাজ করার পরে যখন গেট কিপিং এর পর্যায়ে যায়, উনি যখন গেটকিপারের পর্যায়ে যান তখন ওনাকে অনেক বেশি ধৈর্যশীল হতে হয়, অনেক বেশি প্র্যাকটিক্যাল হতে হয়, অনেক বেশি এথিক্স মেনে চলতে হয়। কিন্তু আমাদের দেশে দুর্ভাগ্যজনকভাবে হচ্ছে যে আজকে জয়েন করলো, কালকে তাকে ফিল্ডে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমাদের পুরো সেক্টরের দুর্ভাগ্য, আমরা আসলে আমাদের সাংবাদিকতাকে বা টেলিভিশন বলেন, পত্রিকা বলেন, আমরা কোনোভাবেই প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারিনি।
রাইট।